হে মুমিনগণ! তোমরা নিজেদের সম্পর্কেই চিন্তা করো।
يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا عَلَيْكُمْ أَنفُسَكُمْ لَا يَضُرُّكُم مَّن ضَلَّ إِذَا اهْتَدَيْتُمْ إِلَى اللَّهِ مَرْجِعُكُمْ جَمِيعًا فَيُنَبِّئُكُم بِمَا كُنتُمْ تَعْمَلُونَ.
হে মুমিনগণ! তোমরা নিজেদের সম্পর্কেই চিন্তা করো, অপর কাহারও পথভ্রষ্ট হওয়ায় তোমাদের কোনো ক্ষতি হবে না, যদি তোমরা নিজেরা সঠিক পথের পথিক হয়ে থাকতে পারো। তোমাদের সকলকেই আল্লাহর নিকট ফিরে যেতে হবে। তিনি তখন তোমাদের বলে দেবেন যা কিছু তোমরা করতে। সূরা মায়েদা আয়াত একশো পাঁচ। আলোচ্য আয়াতে মানুষের সংশোধন কাজেও চিন্তায় নিমজ্জিত মুমিনদেরকে সান্ত্বনা দিয়ে বলা হয়েছে, সত্য প্রচার ও শিক্ষায় তোমাদের সাধ্যমতো চেষ্টা এবং যথাযথ হিতাকাঙ্ক্ষার পরও যদি কেউ পথভ্রষ্টতায় ডুবে থাকে তবে এর জন্য মোটেই চিন্তিত হইও না। এমতাবস্থায় অন্যের পথভ্রষ্টতার কারণে তোমাদের কোনোই ক্ষতি হবে না। এই আয়াতের বাহ্যিক শব্দের দ্বারা কেহ কেহ মনে করতে পারেন যে প্রতিটি মানুষের পক্ষে নিজের ও নিজের কর্ম সংশোধনের কথা চিন্তা করাই যথেষ্ট, অন্যরা যা ইচ্ছা করুক সেদিকে ভ্রক্ষেপ করার প্রয়োজন নেই। অথচ এই বিষয়টি কুরআন পাকের বহু আয়াতের পরিপন্থী। সেসব আয়াতে সৎকাজের আদেশ ও অসৎ কাজের নিষেধকে ইসলামের বৈশিষ্ট্য হিসেবে চিহ্নিত করা হয়েছে। একারণেই আয়াতটি অবতীর্ণ হলে কিছু সাহাবীর রাদিয়াল্লাহ মনে প্রশ্ন দেখা দেয়। তাঁরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে প্রশ্ন করেন এবং তিনি উত্তরে বলেন যে আয়াতটি সৎকাজের আদেশ দান এর পরিপন্থী নয়। তোমরা যদি সৎকাজে আদেশ দান পরিত্যাগ করো তবে অপরাধীদের সাথে তোমাদেরকেও পাকড়াও করা হবে। আলোচ্য আয়াতে তোমরা নিজের কথা চিন্তা করো এবং সৎপথের পথিক হয়ে থাকো, এই অংশে জিহাদ ও সৎকাজে আদেশ দানও অন্তর্ভুক্ত। কারণ এই দুইটি বাদ দিলে নিজের কর্তব্য পূর্ণ হয় না এবং সৎপথেও থাকা হয় না। এগুলো করার পরও যদি কেউ পথভ্রষ্ট থেকে যায় তবে তার জন্য সেই পাকড়াও হতে তোমাদের কোনো ক্ষতি নেই। বস্তুত মানুষ কেবল নিজের মুক্তির জন্য চিন্তা করবে, অপর লোকদের সংশোধনের কোনো চিন্তা করবে না। এই কথা বলার জন্য এই আয়াত নাজিল হয়নি।
এই আয়াতের বক্তব্য তা নয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ এই ভুল অপনোদন এবং উহার প্রতিবাদ করে একটি ভাষণ দান করেছেন। তিনি বলেছেন, হে মানুষ, তোমরা এই আয়াতটি পাঠ কর বটে, কিন্তু উহার অর্থ ও তাৎপর্য গ্রহণ করা সম্পূর্ণ ভুল। আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি, তিনি বলেছেন, লোকদের অবস্থা যখন ততই খারাপ হয়ে যাবে যে সে অন্যায় ও পাপ অনুষ্ঠিত হতে দেখবে কিন্তু উহা পরিবর্তন করতে চেষ্টা করবে না, জালিমকে দেখবে অত্যাচারের তাণ্ডব সৃষ্টি করতে কিন্তু হস্ত ধরে তাকে বিরত রাখবে না, তখন খুব অসম্ভব নয় যে আল্লাহ সকলকেই তাঁর আজাবের বেষ্টনী দ্বারা পরিবেষ্টিত করে ফেলবেন। আল্লাহর শপথ, ভালো কাজের আদেশ করা এবং মন্দ ও পাপ কাজের নিষেধ করা তোমাদের একান্ত কর্তব্য। অন্যথায় আল্লাহ তোমাদের উপর এমন সব লোককে শক্তিশালী করে বসিয়ে দেবেন যারা তোমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ও জঘন্য চরিত্রের। তারা তোমাদের উপর কঠোর দুঃখ কষ্টের অভিশাপ চাপিয়ে দেবে। তখন তোমাদের নেক লোকেরা আল্লাহর নিকট দোয়া করবে, কিন্তু তা কবুল করা হবে না। অতএব আমাদের উচিত নিজেরা সঠিক পথে থাকার চেষ্টা করার সাথে সাথে অন্যান্যদেরকেও সৎপথে আহ্বান এবং অসৎ পথ থেকে বিরত রাখার চেষ্টা জারি রাখা। কিন্তু এ চেষ্টায় অন্যরা সাড়া না দিলেও হতাশ না হয়ে নিজেরা সৎপথে অটল থাকা। কিছু লোকের মনে বাহ্যিক এই শব্দাবলীর কারণে সংশয়ের সৃষ্টি হয় যে নিজেকে সংশোধন করে নেওয়াই যথেষ্ট, আর সৎকাজের আদেশ ও অসৎকাজে বাধা দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু এ ধরনের ধারণা সঠিক নয়। তার কারণ হচ্ছে সৎকাজের আদেশ ও অসৎ কাজে বাধা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ ফরজ বিষয়। যদি একজন মুসলিম এই ফরজ ত্যাগ করে, তাহলে পথভোলাকে কে পথ দেখাবে? এই কাজ ত্যাগ করলে কেউ কি সৎপথে থাকতে পারে? অথচ কুরআন শর্তারোপ করেছে যে যদি তোমরা সৎপথে পরিচালিত হও তবে। এই আয়াতের মর্মার্থ সম্পর্কে যখন আবু বাকর রাদিয়াল্লাহ অবগত হলেন, তখন তিনি বললেন, হে লোক সকল, তোমরা আয়াতকে ভুল জায়গায় ব্যবহার করছ। আমি তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি যে লোকেরা যখন কাউকে কোনো পাপ কাজে লিপ্ত দেখে এবং পরিবর্তন করার পরিকল্পনা বা চেষ্টা না করে, সম্ভবত আল্লাহ তাদেরকে অচিরেই আয়াত দ্বারা গ্রেপ্তার করবেন। আহমাদ, তিরমিজি দুই এক সাত আট, আবু দাউদ চার তিন তিন আট নং। সুতরাং আয়াতের সঠিক ভাবার্থ এই যে, তোমাদের বুঝানো সত্ত্বেও যদি তারা পাপ থেকে বিরত না থাকে এবং সৎপথ অবলম্বন না করে, তাহলে এই অবস্থায় তোমাদের কোনো ক্ষতি হবে না, বরং তোমরা সৎপথে আছ এবং পাপ করা হতে বিরত আছ। অবশ্য একটি অবস্থায় সৎকাজের আদেশ ও অসৎ কাজে বাধা দেওয়া থেকে বিরত থাকা বৈধ, যদি কেউ সে কাজে নিজের মধ্যে দুর্বলতা পায় এবং জীবন নাশের আশঙ্কা থাকে, তাহলে এই অবস্থায় তাতে যদি সক্ষম না হয়, তাহলে হৃদয় দ্বারা।
আর এ হল সবচেয়ে দুর্বল ইমানের পরিচায়ক। হাদীসের ভিত্তিতে অনুমতি আছে। উক্ত আয়াতও এই অবস্থার প্রতি ইঙ্গিত বহন করতে পারে। এই আয়াতের বাহ্যিক শব্দের দ্বারা বোঝা যায় যে প্রতিটি মানুষের পক্ষে নিজের ও কর্ম সংশোধনের চিন্তা করাই যথেষ্ট। অন্যরা যা ইচ্ছা করুক সেদিকে ভ্রুক্ষেপ করার প্রয়োজন নেই। অথচ এ বিষয়টি কুরআনের যেসব আয়াতে সৎকাজে আদেশ ও অসৎকাজে নিষেধ করাকে ইসলামের একটি গুরুত্বপূর্ণ কর্তব্য এবং মুসলিম জাতির একটি স্বাতন্ত্র্যমূলক বৈশিষ্ট্য সাব্যস্ত করা হয়েছে, তার পরিপন্থী হয়ে যায়। এ কারণেই আয়াতটি নাজিল হলে কিছু লোকের মনে প্রশ্ন দেখা দেয়। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে প্রশ্ন রাখেন এবং তিনি উত্তরে বলেন যে আয়াতটি সৎকাজে আদেশ দানের পরিপন্থী নয়। তোমরা যদি সৎকাজে আদেশ দান পরিত্যাগ করো, তবে অপরাধীদের সাথে তোমাদেরকেও পাকড়াও করা হবে। ইবন কাসির। সাদি আবু বকর রাদিয়াল্লাহু আনহু এক ভাষণে বলেন, তোমরা আয়াতটি পাঠ করে একে অস্থানে প্রযোগ করছ। জেনে রাখো, আমি নিজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে শুনেছি, যারা কোনো পাপ কাজ হতে দেখেও তা দমন করতে চেষ্টা করে না, আল্লাহ তাআলা সত্বরই হয়তো তাদেরকেও অপরাধীদের অন্তর্ভুক্ত করে আয়াবে নিক্ষেপ করবেন। আবু দাউদ চার তিন চার এক, তিরমিজি তিন শূন্য পাঁচ আট, ইবন মাজাহ চার শূন্য এক চার। তাই মুফাসসিরগণ এ আয়াতের তাফসীরে বলেন, তোমরা স্বীয় কর্তব্য পালন করতে থাক। সৎকাজে আদেশ দানও এ কর্তব্যের অন্তর্ভুক্ত। এগুলো করার পরও যদি কেউ পথভ্রষ্ট থেকে যায়, তবে তাতে তোমাদের কোনো ক্ষতি নেই। সাদি কুরআনের শব্দে চিন্তা করলে এই তাফসীরের যথার্থতা ফুটে উঠে। কেননা এর অর্থ এই যে, যখন তোমরা সঠিক পথে চলতে থাকবে, তখন অন্যের পথ ভ্রষ্টতা তোমাদের জন্য ক্ষতিকর নয়। এখন একথা সুস্পষ্ট যে, যে ব্যক্তি সৎকাজে আদেশ দানের কর্তব্যটি বর্জন করে, সে সঠিক পথে চলমান নয়। সাঈদ ইবন মুসাইয়াব বলেন, এর অর্থ, যদি সৎকাজের আদেশ এবং অসৎকাজে নিষেধ করো, তাহলে কেউ পথভ্রষ্ট হলে তাতে তোমার ক্ষতি নেই। যখন তুমি হিদায়াত প্রাপ্ত হলে। ইবন কাসির। হে মুমিনগণ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে তাকুন, বেল বাটন অখে করে রাখুন পরবর্তীতে আরও অনেক মূল্যবান বিষয়ে ভিডিও পাওয়ার জন্য। সুনানে_ইবনে_মাজাহর সবগুলো সহি হাদীস শোনার জন্য হাদীস বিশ্ব নবীর বাণী ওই চ্যানেলে দেখুন। সহি আত তিরমিজি শরীফের হাদীস শোনার জন্য ইসলামিক_একাডেমি_এনপি ওই চ্যানেলে দেখুন। সবগুলো লিঙ্ক নিচে দেওয়া আছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।